Hello Barnali.
Hello ma'am.
বলছি, এখানে এক্সেলের মধ্যে এক বা একাধিক সিটির নাম রয়েছে। এই এক্সেলের এক বা একাধিক সিটির নামকে আমরা কোনোভাবে হাইলাইট করতে পারবো?
হ্যাঁ ম্যাম, করতে পারবো।
কিভাবে করব?
প্রথমে এই ডেটাগুলোকে সিলেক্ট করতে হবে, তারপর কন্ডিশন ফরম্যাটিংয়ে ক্লিক করতে হবে, new rules, use a formula ডিটারমাইন্ডে click করতে হবে। তারপর এখানে প্রথমে হাইলাইট সেলটা সিলেক্ট করতে হবে, কিবোর্ড থেকে is equal to city, তারপর দুবার F4 করতে হবে, ফরম্যাট দিয়ে এখানে রেড কালারটা সিলেক্ট করতে হবে, ওকে, আবার ওকে দিয়ে হাইলাইটের এখানে একটা সিটির নাম লিখতে হবে, এন্টার মারলেই সিটিগুলো হাইলাইট হয়ে যাবে।
অন্য একটা সিটিকে সিলেক্ট করে দেখো দেখি। Very good, thank you.
Thank you.